রাঙ্গুনিয়ায় অবৈধ বালু উত্তোলন বন্ধে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
কর্ণফুলী ও ইছামতি নদী এবং শিলক খাল রক্ষায় অবৈধ বালু উত্তোলন বন্ধে সচেতন ছাত্র জনতার আয়োজনে রাঙ্গুনিয়া উপজেলা সম্মেলন কক্ষে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশে অক্টোবর সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ইউএনও মোহাম্মদ কামরুল হাসানের সভাপতিত্বে সর্বদলীয় এই বৈঠক অনুষ্ঠিত হয়। সচেতন ছাত্র জনতার প্রতিনিধি মোহাম্মদ আব্দুল করিম টিপুর সঞ্চালনায় বক্তব্য রাখেন ইসাখালী সেনাবাহিনী ক্যাম্পের ইনচার্জ মেজর আবু শাকের ভুইয়া, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন বাহার, উপজেলা সহকারী ভূমি কমিশনার দেবব্রত দাস, দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাব্বির মোহাম্মদ সেলিম, বাংলাদেশ জামায়াত ইসলামী রাঙ্গুনিয়া উপজেলার আমির মাওলানা হাসান মুরাদ, রাঙ্গুনিয়া উপজেলা ইসলামী ফ্রন্টের সভাপতি Karimuddin Hasan, Liberal Democratic Party Rangunia উপজেলার সাধারণ সম্পাদক আহমদ কবির, ইসলামী আন্দোলন প্রতিনিধি শাহিদুল ইসলাম শাহেদ, এনসিপি প্রতিনিধি আশরাফ গনি চৌধুরী, গণ অধিকার পরিষদের সভাপতি দিদারুল আলম, ইজাদারের পক্ষে ফরিদুল আফসার, ইসলামী আন্দোলন প্রতিনিধি শাহেদুল ইসলাম, ছাত্র জনতার প্রতিনিধি আসলাম হোসেন আসাদ, মোহাম্মদ রাশেদ, ইছামতি নদী রক্ষা কমিটির আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক মোর্শেদ, সচেতন ছাত্র জনতার প্রতিনিধি কলিমুল্লাহ কলিম, ওয়াহিদুল আলম, সরওয়ার নূর, আদনান রাফি ও আসলাম হোসেন আসাদ প্রমুখ। বৈঠকে নেতৃবৃন্দ বলেন, কর্ণফুলী নদী থেকে বালু উত্তোলন নতুন কিছু নয়। বিগত শাসনামলে বেপরোয়াভাবে বালু তোলা হয়েছিল, যা এখনও অব্যাহত রয়েছে। তবে অস্বীকার করার সুযোগ নেই যে অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের ফলে বিভিন্ন স্থাপনা ও উপকূলীয় মানুষের ঘর বাড়ি সহ বিভিন্ন স্থাপনা ধ্বংস হচ্ছে। সরকারের নিয়ম মেনে বৈধ ইজাদারদের বালু উত্তোলনের বিষয়টি কঠোর পর্যবেক্ষণ এবং বহিরাগতদের ট্রেজার ও ভলগেট যাতে রাঙ্গুনিয়ার সীমানায় প্রবেশ করে বালু উত্তোলন করতে না পারে সে ব্যাপারে প্রশাসন সর্বোচ্চ দৃষ্টি রাখবেন বলে জানান। এছাড়াও বালু দস্যুদের দুর্বৃত্তপনা রোধ করতে নৌ পুলিশের কার্যক্রম শুরু করার দাবি জানান ছাত্র জনতার নেতৃবৃন্দ।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।